সতেরোই নভেম্বর শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায়। দেশজুড়ে এখন একটাই খবর, বহুল আলোচিত মানবতাবিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন অভিযুক্তের রায় ঘোষণা হতে যাচ্ছে আগামী সতেরোই নভেম্বর সোমবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই ঐতিহাসিক রায়ের তারিখ ঘোষণা করেছে। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত গণহত্যার অভিযোগের প্রেক্ষিতে এই মামলার রায় কি হতে যাচ্ছে তা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করেছে গোটা জাতি। আজকের প্রতিবেদন থাকছে এই মামলার বিস্তারিত তথ্য, রায়ের দিনে নিরাপত্তা প্রস্তুতি এবং আইনজীবীদের বক্তব্য। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে এই মামলাটি দায়ের হয়। অভিযুক্ত তিনজনের মধ্যে প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনজীবী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলার নথিপত্র এবং প্রসিকিউশনের বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় উস্কানিমূলক বক্তব্য দেওয়া, হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেওয়া এবং দেশব্যাপী হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। এই মামলায় অভিযুক্ত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এরই মধ্যে নিজের অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দিয়েছেন। মামলায় রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন এবং আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে গত তেরোই নভেম্বর ট্রাইব্যুনাল রায়ের জন্য সতেরোই নভেম্বর দিন ধার্য করেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করবেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আশা প্রকাশ করেছেন, আদালত সুবিবেচনা ও প্রজ্ঞা প্রয়োগ করে সঠিক রায় দেবে। আমরা আশা করছি মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি হবে। আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য। অন্যদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আদালতের বিচারিক প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা দেখেননি জানিয়ে অভিযুক্তরা খালাস পাবেন বলে প্রত্যাশা করেছেন। নিরাপত্তা ব্যবস্থা। এই রায়কে কেন্দ্র করে দেশজুড়ে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, রায় ঘোষণাকে কেন্দ্র করে কোথাও যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ট্রাইব্যুনাল এলাকায়ও নিরাপত্তা জোরদার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় এই রায় বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে যাচ্ছে। সতেরোই নভেম্বর সোমবার সকাল থেকে আদালতের দিকে তাকিয়ে থাকবে সারা বিশ্বের মানুষ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় এই রায় বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে যাচ্ছে। সতেরোই নভেম্বর সোমবার সকাল থেকে আদালতের দিকে তাকিয়ে থাকবে সারা দেশের মানুষ। এই রায়ের মধ্য দিয়ে জুলাই গণহত্যার বিচারের একটি ইতিবাচক সমাপ্তি আশা করছেন বিচার প্রার্থীরা। আমরাও এই মামলার সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। আমাদের পরবর্তী বুলেটিন চোখ রাখুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।